রংপুরে গুদাম থেকে চাল উধাওয়ের ঘটনায় মামলা হলেও নেপথ্যে থাকা সিন্ডিকেট হোতারা রয়েছে বহাল তবিয়তে। বরখাস্ত হওয়া গুদাম কর্মকর্তার দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন ঠেকাতে লাখ টাকা না দেওয়ায় ষড়যন্ত্রের শিকার তিনি। সুষ্ঠু তদন্তে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ জেলা প্রশাসকের। বৈষম্য বিরোধী আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ নেতার আবদারে সাড়া না দেওয়ায় এ ঘটনার সূত্রপাত হয় বলে জানান বরখাস্ত গুদাম কর্মকর্তা কানিজ ফাতেমা। জানা যায়, একশো চুয়াল্লিশ মেট্রিক টন চাল ও নয় হাজার পাঁচশো চুয়াল্লিশটি খালি বস্তাসহ গম আত্মসাতের মামলায় কানিজ ফাতেমা ছাড়াও অন্য দুজন আসামি হলেন গুদামের লেবার সর্দার রবিউল ইসলাম ও নিরাপত্তা প্রহরী চঞ্চল সিং।
কিভাবে সে পরিমাণ শর্ট থাকে, যেখানে টিসিবির মাল তারা এক তারিখে টিসিবির ডিলাররা নিয়েই যায়নি, আন্দোলন করছে, সে তো গুদামেই যায় নাই।
ভাঙা খামালগুলো আনুমানিক গণনা করে আমি যেটুকু দেখছি যে মজুদ কম আছে।
যাকে সাসপেন্ড করা হয়েছে সে বলছে সে এটার সাথে জড়িত না। সে বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব।